আস্তে আস্তে।
গাইস আমি ভরাচ্ছি। এই ওরম না।
হ্যাঁ কি ভাঙলি রে?
ঘর না যেন ভাঙে, কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে।
Hey guys, good morning, welcome to our new vlog. কি হলো, ভেঙাচ্ছিস কেন? গাইস এখন বাজে নটা আঠেরো আর এখন ভ্লগটা চালু করছি। আর ওই পাখিগুলো যা চেঁচামেচি করছে না, আর তুই আমাকে নকল করছিস না? হ্যাঁ, ও একটা অ্যাচিভমেন্ট করেছি আমরা। এটা ইয়ার কেনা, এটা ইয়ার কেনা, এরকম করিস না।
ঠিক আছে বল।
আমরা হান্ড্রেড ব্লগ কমপ্লিট করে ফেলেছি, এটা একশো এক নম্বর ব্লগ শ্যুট হচ্ছে,
ও তাহলে তো এটা একদম ভালো লাগবে।
একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট না?
হুম,
আর আমরা আজকে কন্টিনিউ কদিন ধরে ব্লগ করছি জানিস?
কদিন?
আগে তো করেছি, মানে মাঝখানে গ্যাপের পরে যে আবার শুরু করেছি। কদিন হচ্ছে আজকে নিয়ে?
আট দিন না
তেইশ দিন, তেইশ দিন ধরে আমরা ব্লগ বানাচ্ছি গাইস।
তিন।
তেইশ দিন ধরে ব্লগ বানানো, এটা it's not a joke. সত্যি বলছি, মাথায় প্রচণ্ড প্রেশার থাকে, কি বানাবো কি করবো। তাও তো আমি ছোটো ছোটো ব্লগ বানাই, বেশি বড় করি না।
সারা রাত জেগে আজকে এখন ভিডিও আপলোড করেছে।
কালকে সারা রাত জেগে এডিট করেছি।
গাইস এইটা ভরে গেছে, আর এই যে এইটা ভরা হবে।
এটা বড় ঘর বল,
কি আছে বল?
হালকা বালি ফালি থাকে না। রাত্রে সবাই আসবে, ওর মাও থাকবে, ওর মা একটু বাজারে গেছে, তো তাও তখন ভাঙবো। হ্যাঁ বন্ধু,
গাইস এখানে আবার জল ভরে গেছে, আবার শোল মাছগুলো চলে এসেছে।
শোল মাছ না কুচে মাছ।
ওই তো কুচো মাছ।
বন্ধু খাবি না? কিছু খেয়েছিস সকাল থেকে? তা চ খেয়ে নি ভাত।
আমি খাইনি কিছু।
এ তুই ফল খাচ্ছিস, আবার বলছি কিছু খাইনি। যাই হোক চলো, আজকে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়াতে আছে বাঁধাকপি,
বাঁধাকপি, ডাল আর কি, আর
আমি নিয়েছি বেগুন ভাজা, ও নেয়নি, তাই তো?
বেগুন ভাজা।
হ্যাঁ চলো খাওয়া যাক, তাই তো? নমস্কার করে খাচ্ছ?
তোর ভাত আমি কি মুছবো?
বাবা তুমি আমার ছোটো মা না?
এই ভাতগুলো তুলে তারপর আমাকে বলবি নাক্কা দিয়ে দেবো।
দাদা হাতে থালা তুলে নিয়েছে দেখ।
গাইস লঙ্কা তুলে নিয়ে এলাম।
এগারোটা নয় বাজে, বৃষ্টি, মারাত্মক বৃষ্টি হচ্ছে। আমরা এখন একটু বাংটা পরিষ্কার করব, আজকে করব কালকে করব, তাহলে চ্যালেঞ্জটা করতে হবে তো। গাইস দেখো পুন্টুকে ডাকছি তখন দিয়ে আসছে না। পুনটু আয়।
এ এবার থেকে আমি ভেবেছি যে রোজ রবিবার কিছু না কিছু চ্যালেঞ্জ করবো।
আচ্ছা ঠিক আছে চলো। ফাইনালি এগারোটা তেরো বাজে, আমরা এখন বাংটা পরিষ্কার করব। তুই আগে ওঠ, তুই আগে ওঠ, আমি উঠবো।
আমি উঠছি। এই বাঙ্কের মধ্যে আমারই কাজ করাটা সুবিধা হবে, কারণ এটা ছোট জায়গা তো।
পেরেক আছে দেখবি সাবধানে। চলো এখানে আগে আপাতত রাখবো, তারপরে সব এক একবারে ওখানটা রেখে আসবো।
এগুলো ওই সাইডে রেখে দেয়, যেগুলো ছোট পড়তে।
পুনটু ওইটা ওইটা এখন বার করা যাবে না, ওটাকে ঘরে রাখতে হবে বুঝলি তো, ভিজে গেলে অসুবিধা আছে।
ও ওয়ারেন্টি আছে।
গাইস দেখো কতটা ফাঁকা হয়ে গেল, এই ম্যাক্সিমামই বস্তা রয়েছে এর মধ্যে। বন্ধু নেমে আয়, আগে ওই বস্তাগুলো ঠিক করি, তারপরে আবার দেখবো। ওই বালতি আনিস না, ওই বালতি আনিস না। আমাদের এখানটায় দেখো মানে কি হয়ে রয়েছে, ব্লাউজের হুকে আটকে গেছে।
भजन भी करेंगे, भोजन भी करेंगे, भजन भी करेंगे।
চলো আমাদের কিছু বস্তা রেখেছি ওইখানটায়, আর কিছু বস্তা সিঁড়িতে রেখেছি। চলো দেখি আর কি কি এখানে সরানো যায়। সব তো আজকে পারবো না, আগেই বলে দিয়েছি।
আর গাইজ আমরা যখন চ্যালেঞ্জ করবো আমি ভেবেছি কটা অনেকগুলো হজমোলা নিয়ে নেবো, আর হাগা পেলে হজমোলা খেয়ে নেবো।
সাবধানে ধরবি। হ্যাঁ
তারপর স্টপ ইয়েস।
তুই এটা পারবি না হাতে?
হ্যাঁ হ্যাঁ
না তুই পারবি না, ওয়েট আছে, থাক ধারে থাক, আমি নামিয়ে নেবো।
দে তুই দে, আমার ব্যাগের থেকে কম ওয়েট।
মারাত্মক ওয়েট পুনটু। কি তোর ব্যাগে থেকে কম ওয়েট?
হ্যাঁ নামানোরও তো সাহায্য করছিস না তুই।
পাগল ফাগল আছিস?
তোল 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 না।
সাহায্য করবো কি, এটা প্রচণ্ড ভারী।
হুম দে, ছাড় ছাড়,
পুনটু সাবধান, পারবি?
হুম ছাড়,
সাবধানে পুনটু, ওখানে রেখে দে, ওখানে রেখে দে, না পারলে কোনটা রেখে দে, কোনটা রেখে দে, কোনটা রেখে দে, হ্যাঁ রেখে দে, হ্যাঁ থাক থাক থাক। এই বক্সটা রাখবি চৌকির তলায়, জ্যাম হয়ে যাবে না?
চোখের তলা পড়ে না না, এখন বাংটা ভালো লাগছে।
ভাল লাগছে তো। দেখতে পাচ্ছ আমাদের অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, যেটুকু আছে আমরা কালকে পরিষ্কার করব। ওটা কি বলতো, এটাকে বলে দুরমুজ,
হ্যাঁ হ্যাঁ ইয়ে করে লেভেল করে
লেবেল করে। হ্যাঁ এইটা আমরা কত কাজ করেছি এটা দিয়ে, আমাদের ঘরে আমরাই দুরমুজ করেছি জানিস, খোয়া আমরাই ভেঙেছি। ও দিন ভি কিয়া দিন থে। আমি যদি সব রেকর্ড করে রাখতে পারতাম,
ফোন পাইনি,
ফোনই তো ছিল না। তো গাইস চলো এতটা আজকের মতন পরিষ্কার রাখলাম, আবার কালকে করবো কিছুটা। আজকে আর মানে একদিনে করলে না বেশি খাটনিও পড়ে যাবে আর চাপও হয়ে যাবে, তো অল্প অল্প করে টাইম আছে হাতে, ঠিক আছে।
বৃষ্টি এখন পড়ছে না আর,
পুনটু ভাবলো বৃষ্টিতে একটু ভিজবে, বেচারি যেই কাজ শেষ হয়েছে বৃষ্টিও থেমে গেছে, পড়ছে ছিটা ছিটা।
পড়ে গেছে।
ঢিল মেরেছিস ভাই, তুই তো কেস খাওয়াবি
মিঠুনকে একদিন কিনে দিয়ে বলেছে।
ভাই, কেস খাওয়াবি।
গাইস আমরা এখন কালী পুজোয় ঠাকুর দেখতে।
এখন বাজে সাতটা বাহান্ন, অমাবস্যা না আজকে কালী পুজো, তো একটু কালী ঠাকুর দেখতে পেলাম, পুবুকে বলেছিলাম। ঠাকুর দেখলি
হ্যাঁ
কেমন লাগলো?
হ্যাপি।
গাইস ঠাকুরটাকে দেখালাম, দেখতে পেলে সুন্দর করে জিপটা সোনার করেছে। গাইস আজকে আমাদের এখানে ব্যাড লাক হয়েছে, আমরা যখন আসছিলাম তখন টায়ার পাঞ্চার হয়ে গেছিল সাইকেলে।
সেসব দেখায়নি বল।
হ্যাঁ
সাইকেলে ওই পুকু বসেছিল, তারপরে প্রসাদ নিয়ে আসার ব্যাপারটা বল,
হুম হুম হ্যাঁ প্রসাদ নিয়ে আসছিলাম বাড়ির লোকেদের জন্য, ওখানে প্রসাদ নিয়ে আর এক ঝামেলায় পড়েছি।
যে কীভাবে পুনটু হেঁটে হেঁটে এসছে।
হ্যাঁ
যাই হোক চলো আমার বাড়িতে পৌঁছে গেছি। এই যে এখন খাবার দাবার খাচ্ছি। আজকে গাইছে রাত্রে হয়েছে রুটি, এখানে তাল আছে আর এখানে আলুর তরকারি। ওরকম করতে না, কি নোংরা, ওটা কালো জিরে।
গাইস সকালে যেটা বলেছিলাম, এখন এই ঘরটা ফাটিয়ে এই ঘরে সব টাকা ট্রান্সফর্ম করা হবে, আর যেগুলো এক টাকা দু টাকার কয়েন থাকবে সেগুলো বের করে নেওয়া হবে। গাইস আমি ফাটাচ্ছি, এই ওরম না।
হ্যাঁ কি ভাঙলি রে, হেভি ভেঙেছিস তো। হু ভাই,
গাইস এই যে পুরো টাকায় ভর্তি, এবার আমরা কি করবো, কয়েনগুলো এক সাইডে রাখবো আর নোটগুলো এক সাইডে রেখে দিই। ওই এই দাঁড়া।
কুড়ি টাকা পঞ্চাশ টাকা সব চকচকে নোট ভাই।
দশ টাকা।
গাইস এখন আমরা দশ টাকা আর কুড়ি টাকা আলাদা করছি।
চলো এবার এই ঘরটাকে ভরে দেওয়া হচ্ছে, সব বার করা হয়েছিল এই ঘরে ঢোকানো হচ্ছে।
দাও তো ম্যাম, এরকম ভাবে ঢুকালেই তো হয়।
একটা একটা ঢুকাস না,
দাও দাও,
ভেঙে যাবে।
কি কারো দুটো করে পড়ছিস কেন? এই
ঘরটাকে ভাঙবি এবার দেখবি কানে কি শুরু করেছে।
ঘর না যেন ভাঙে, কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে।
গাইস আমাদের ঘর ভেঙে ভরাও হয়ে গেছে। গাইস এখন রাত্রির হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। Bye bye.